আমি এমন কিছু জানি ভাই যেটা বললে সরকারটা, মমতাদি কাউকে ক্রেডিট নিতে দেন না, কাউকে না, সব credit will go to herself. মমতাদি এখন কল্পতরু হয়ে গেছে। নির্বাচন আসলে ওনার বিভিন্ন প্রকল্পের কথা মনে পড়ে, কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্প এখানে কেউ ব্যবহার করে না। মমতাদি কেন আয়ুষ্মান ভারতকে পশ্চিমবঙ্গে চালু হতে দিচ্ছেন না? মুসলিমরা মমতাদির থেকে মুখ ঘুরিয়ে নেবে কি? মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই জন্যই তো হুমায়ুন কবির কার্ডটা এখন আর ববি হাকিম কার্ডটা চলছে না, কিন্তু হুমায়ুন কবির কার্ডটা উনি চালিয়েছেন।
হুম।
মমতাদি বলতেন, কাজরি ওখানে নমস্কার না করে আমার পায়ে নমস্কার কর। আমি বললাম, দিদি তুমি কি বলছো? কাজরি জগন্নাথ নমস্কার না করে তোমার পায়ে নমস্কার করবো? বললো, তোরা সবাই জগন্নাথ ভক্ত, আমি তো মা কালী ভক্ত। কিন্তু ওনাকেও এখন জগন্নাথ মন্দির করতে হলো দীঘাতে।
দিদি, সামনে নির্বাচন আসছে ছাব্বিশের, এই ছাব্বিশের নির্বাচন সামনে করেই কি মমতা বন্দ্যোপাধ্যায় এত এই সমস্ত প্রকল্প ঘোষণা করছেন?
উদার মমতাদি এখন কল্পতরু হয়ে গেছে। নির্বাচন আসলে ওনার বিভিন্ন প্রকল্পের কথা মনে পড়ে। ঘাটালে দাঁড়িয়ে উনি কেন, ঘাটালের ঘাটালের মানুষ তো অনেক দিন ধরেই জলবন্দি, মানে ঘাটাল মাস্টার প্ল্যানটা তো সেই জন্যই করা। কেন সেচমন্ত্রী বোধহয় এখন মানস ভুইয়া, আমি জানি না এখন, আমি তো তৃণমূল করি না, এখন বোধহয় সেচমন্ত্রী মানস ভুইয়া, তো তাকে দিয়ে কেন মমতাদি ডিক্লেয়ার করাচ্ছেন? মমতাদি কাউকে ক্রেডিট নিতে দেন না, কাউকে না, সব credit will go to herself.
আবার যেখানে আনন্দপুরীতে আগুন লাগলো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি কেউ নেই, সেখানে অন্যরা যাচ্ছে।
অন্যরা যাচ্ছে। আর তাদের জন্য দিদি তো বিভিন্ন খাতে টাকা দেন, মানে উনি যেহেতু চিফ মিনিস্টার, ওনার বিভিন্ন খাতে বিভিন্ন প্রকল্প আছে। ক্ষতিপূরণ দিয়ে কি ক্ষতিপূরণ দিক, এক একটা ডেকোরেটারের যে দোকানের কর্মীগুলো চলে গেছেন আর কোনোদিনই ফিরে আসবেন, তো তারা কি আর ক্ষতিপূরণ দিলে কি একটা জীবন পাওয়া যায়? কিন্তু তাদের তো একটা, তারা তারা তো কাজ করতেন সংসারে কিছু দেওয়ার জন্য, তো ক্ষতিপূরণ দিলে তো সেই অভাবটা পূরণ হবে।
হুম
তাদের কত ক্ষতিপূরণ দেবেন আমি জানি না, কিন্তু মমতা দি এই সময় তো কল্পতরু। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি দেখছিলাম কালকে টিভিতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই সেবাশ্রয় বলে নাকি একটা প্রকল্প করেছেন ডায়মন্ড হারবারে, তাতে নাকি অনেক কি বলবো দুরারোগ্য চিকিৎসা হচ্ছে, হোক।
হুম হুম।
তাহলে অভিষেকের বাচ্চাটা যেন বিরল রোগে আক্রান্ত, তাকে কেন পাঠালো আমেরিকায়? অভিষেকের সঙ্গে আমার কোনো লড়াই নেই, আমি অভিষেককে অনেক ছোট্ট থেকে দেখেছি। অভিষেকের পিসির সঙ্গে আমার কোনো লড়াই নেই, কারণ
তিনি তিনি নিজেও তো এখন চোখে চিকিৎসা করানোর জন্য মাঝে মাঝে বিদেশে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ অভিষেকের অ্যাক্সিডেন্টটা কিন্তু মারাত্মক। অভিষেককে আমরা যখন উনি ডায়মন্ড হারবারের এমপি, আমতলায় ওনার একটা অফিস ছিল, শ্রীমন্ত বৈদ্য বলে একজন বজবজ, আমাদের কি বলে সাতগাছিয়ার তো বজবজ টু বজবজ ওয়ান এরকম একটা অনেকগুলো হয়েছিল। বজবজ ওয়ানের উনি কর্মকর্তা ছিলেন, জিজ্ঞেস করেছিলেন অভিষেককে যে দাদা তোমার চোখে কি কষ্ট? তখন উনি বলেছিলেন যে আমি চোখটা ঠিকমতো বন্ধ করতে আমার অসুবিধা হয়। তো দেখাক না, যে কোনো রোগী মানে যার অসুখ হয় সে তো সুস্থ হতে চাইবেই। তাহলে মমতাদির তো এত কি বলে স্বাস্থ্যসাথী প্রকল্প এত কিছু, কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্প এখানে কেউ ব্যবহার করে না। মমতাদি কেন আয়ুষ্মান ভারতকে পশ্চিমবঙ্গে চালু হতে দিচ্ছেন না? সেটা মোদির মোদিজির প্রকল্প বলে তাই। আয়ুষ্মান ভারত কিন্তু অনেকেই অ্যাভেল করতে পারেন এখন, কিন্তু মমতাদি সেটা সামহাও সামনে আসতে দিচ্ছেন। দেখো আমরা তো, আমি তো একসময় এমএলএ ছিলাম, এখন আমি এমএলএ নেই, এখন আমি বিজেপি করি, কিন্তু আমরা আগে এমএলএ হয়ে হলে আনলিমিটেড মেডিকেল খরচা পেতাম। অনেকে সেই মেডিকেলের মেডিকেল বিলটা তছরূপও করেছে।
কিন্তু তিনি তো এখন মন্দির তৈরি করতে ব্যস্ত, এক এক জায়গায় এক এক ধরনের মন্দির তিনি তৈরি করছেন।
হ্যাঁ, উনি, আমি খুব জগন্নাথ ভক্ত, আমি আবার বাবা লোকনাথেরও খুব ভক্ত। আমার ঘরে ঢুকতেই দেখবে দরজায় স্বয়ং বাবা লোকনাথ দাঁড়িয়ে আছে, আর আমার ওপরে এই বাড়িটা তো দোতলা তিনতলা, আমার দেড়তলাতে প্রভু জগন্নাথ অধিষ্ঠিত আছে। আমি যখন ডেপুটি স্পিকার ছিলাম, আমাকে আমার পুরীর যে পাণ্ডা তিনি বলেছিলেন, মা তুই এতবার করে পুরীতে আসিস, তা জগন্নাথকে কেন বাড়িতে নিয়ে যাস না? তখন আমি বললাম, বাবা ভগবান চাইলেই আমি তাকে বাড়িতে নিয়ে যাব। তখন তো আমি সিকিউরিটি পাই, হায়েস্ট সিকিউরিটি পাই। আমি জগন্নাথ দেবকে, উনি ওরা এটা কিন্তু বোড়া নিম কাঠের জগন্নাথ, জগন্নাথের মূর্তিটা আমাকে দিলেন। আমি, তোমরা দেখবে এখন দুটো, একজন পুরোহিত আছে দুবেলা নিত্য সেবা করেন, জগন্নাথের কিন্তু স্নানযাত্রাও হয় আমার এখানে। আমি বলি ঠাকুরমশাই কী দিয়ে স্নানযাত্রা করাবো? ঠাকুরমশাই হাসতে হাসতে বলেন, আপনি এত জগন্নাথ ভক্ত দিদি, আপনি জানেন না জগন্নাথের সর্বৌষধি মহৌষধি যা যা লাগে।
মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এত জগন্নাথ ভক্ত কেন হয়ে উঠলেন?
এই যে সেটাই বলছি যে আমিও ভক্ত, মমতাদির ভাইয়ের বউ কাজরি যে এখন তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনিও খুব জগন্নাথ ভক্ত। তিনি মমতাদি শুয়ে থাকতেন, মমতাদির পায়ের কাছে একটা ওই মন্দিরের প্রতিরূপ একটা ছিল, তিনি এসেই স্নান করে এসেই আগে ওই মন্দিরটাকে নমস্কার করতেন। তিনি তো খুব জগন্নাথ ভক্ত।
মমতাদি বলতেন, কাজরি ওখানে নমস্কার না করে আমার পায়ে নমস্কার কর। আর আমি বললাম, দিদি তুমি কি বলছো? কাজরি জগন্নাথ নমস্কার না করে তোমার পায়ে নমস্কার করবে? বললো, তোরা সবাই জগন্নাথ ভক্ত, আমি তো মা কালী ভক্ত। কিন্তু ওনাকেও এখন জগন্নাথ মন্দির করতে হলো দীঘাতে। আমি সেই প্রসাদও পেয়েছি, আমরা খেয়েওছি। আমি তো জগন্নাথ ভক্ত, কেন প্রসাদ খাবো না?
হুম।
আর জগন্নাথের খাজা খেতে তো খুব ভালো লাগে। আমি তো মা কালী ভক্ত। উনি বড় করে মা কালী পুজো করেন, কিন্তু ওনাকে কেউ পুরীতে বিশ্বাস করে না। আমি তো পুরীতে ফ্রিকোয়েন্ট যাই। আমার বাচ্চাটা আমার জগন্নাথ মন্দিরে, আমার মন্দির না, জগন্নাথ মাসির বাড়িতে আমার বাচ্চার মুখে ভাত হয়েছিল। ওই জন্য সবাই এসে বলে, জানিস তো দিয়া, ওর ডাকনাম দিয়া, জানিস তো দিয়া, এ আমার মামা। কারোর কোনো একটা মামা এসছে। আমার মেয়েটা ছোট মুখ করে বলে, মা ওর না মামা এসছে। আমার দাদা প্রয়াত হয়েছেন, তিনিও মমতাদির অফিসে থাকতেন। তখন আমি বললাম, বাবা তোমার মামা তো বিশ্ব বিশ্ব মানে সংসারের নেতা। বলে, মা আমার মামাকে? তোমার মামা জগন্নাথ। ও জগন্নাথকেই মামা বলে জানে।
তিনি একদিকে মন্দির করছেন, আবার হুমায়ুন কবির তিনি বেরিয়ে গিয়ে মসজিদ করছেন, তাহলে এখানে কি ছাব্বিশে কোথাও কি মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ঘুরিয়ে নেবে বলে মনে করছেন?
মুসলিমরা মমতাদির থেকে মুখ ঘুরিয়ে নেবে কি, মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই জন্যই তো হুমায়ুন কবির কার্ডটা এখন আর ববি হাকিম কার্ডটা চলছে না, কিন্তু হুমায়ুন কবির কার্ডটা উনি চালিয়েছেন।
নিয়েছে। হুম।
হুমায়ুন কবির কেন বললেন বাবরি মসজিদ করবেন? মসজিদ করতে হলে বাবরি মসজিদ, টিপু সুলতানের মসজিদ কেউ বলে না তো, কেউ তো টিপু সুলতানের মসজিদ বলে না, সবাই বলে বাবরি মসজিদ। হুমায়ুন কবির তো আমাদের সঙ্গে এমএলএ ছিলেন। আমি হুমায়ুন কবিরকে চিনি, ব্যক্তিগতভাবে চিনি, খুব চিনি, কিন্তু কেউ মসজিদ করতে হলে বলে বাবরি মসজিদ। আর বাবরি মসজিদ যেদিন ধ্বংস হলো, খুব সম্ভবত বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ, আমি আমার যদি খুব একটা স্মৃতি খারাপ না হয়, তিরানব্বই সালে আমি রাজধানীতে ট্রাভেল করছিলাম। রাজধানীতে খুব কঠোর ট্রেন, টিকিট ছাড়া উঠতে দেয় না, টিকিটের পয়সা না দিলে উঠতেই দেবে না। তিরানব্বই সালের ছয়ই আগস্ট খুব ঠান্ডা, আমি রাজধানীতে ট্রাভেল করছি, হঠাৎ আমার টয়লেটে যাওয়ার দরকার, আমি দেখি টয়লেটের সামনে বসে একটা মেয়ে মেহেন্দি পরছে। আমি আমি জিজ্ঞেস করলাম হিন্দিতে যে তুমি মেহেন্দি পরছো এরকম? বললো আপনা আপনা কাম মে যাও। সে কিন্তু বোম রেখে গেছে, আমি তো জানি না। আমার সঙ্গে একটা কাপল ট্রাভেল করছিল, মুন্না আর রামা বলে। রামারও তখন টয়লেট পেয়েছে। রামা বলছে, দিদি ইস বাথরুমে মত যাও। তখন আমি বললাম কেন? বলি ইস বাথরুমে পানি গির রহা হ্যায়। তখন জলের একটা রিয়াকশান আছে। আমি গেলাম পাশের বাথরুমটা, মানে উল্টো দিকের বাথরুমটা গেলাম, এই বাথরুমটা উড়ে গেল। আমাদের সঙ্গে কয়েকজন মিশনারি ট্রাভেল করছিলেন, তারা তো আমার জন্য প্রেয়ার প্রেয়ার করছে। আর একটা বাচ্চা, তার মা যাচ্ছে বড় ছেলে সাগাই করতে, বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছেন। বাচ্চাটা তারস্বরে চিৎকার করছে। আমি গিয়ে বাচ্চাটাকে তুললাম, তখন বাচ্চাটা আমাকে ভেবেছে ওর মা। তখন আমি বাচ্চাটাকে বোঝাতে পারছি না আমি ওর মা নই, কিন্তু যাই হোক বাচ্চা তো। যখন ফিরে গেলাম তখন দেখি ওর মাও মিশনারিজদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। বাচ্চাটা তো আর মায়ের কোলে যাবে না।
কিন্তু এখন বর্তমানে হুমায়ুন কবিরকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে নমক হারাম, বিভিন্ন শব্দ তার বিরুদ্ধে প্রয়োগ করা হচ্ছে যে তিনি তৃণমূলের পিছনে ছুরি ঘুপেছেন এমন কিছু। সত্যি কি তিনি এরকম ছিলেন প্রথম থেকে হুমায়ুন কবির?
দেখুন, মমতাদি নমখারাম বা এইসব, মমতাদি কি জানেন, মমতাদি কি বলছেন? আমি যে আপনাদের এ দিই, মানে প্রেস বিবৃতি করি বা আমাকে আমার হাজব্যান্ড বলেন তোমার শরীর ভালো না, তুমি এত কথা বলো না। আমি এমন কিছু জানি ভাই যেটা বললে সরকারটা